সিরাজগঞ্জ থেকে বগুড়া, এরপরে গোবিন্দগঞ্জ পর্যন্ত রাস্তা মোটামুটি ঠিক আছে, কিন্তু গোবিন্দগঞ্জ থেকে রংপুরের রাস্তার অবস্থা এমন, মানে ওই যে আমাদের আগে 300 ফিটের রাস্তা যেমন ছিল, মাত্র পাথর মাথর ফালাইছে, ওই পাশেও ভাঙছে এই পাশেও ভাঙছে। আর এর ধুলাবালিতে জ্যাকেট এটার অবস্থা অর্ধেক নাই। আর উত্তরবঙ্গে যতই ভিতর দিকে ঢুকতেছি এক কথায় তীব্র শীত, শীতে হাড় কাঁপানো শীত। আমার আম্মু ফোন দিছে একটু আগে, ফোন দিয়া বাসায় বলছি তেঁতুলিয়া যাবো। প্রথমে বলে যে শরীরে এত কারেন্ট, ঢাকায় এত শীত, তেঁতুলিয়া যাবি? পরে বললাম যাই একটু ঘুরে আসি। দেন ফোন দিয়া বলতেছে কি গরম কেমন লাগে। যাই হোক, এই রাস্তার ভাঙ্গা রাস্তা, এদিকে আসলে ভাঙ্গা রাস্তার প্যারা নিতেই হবে। আর আমরা একটু রিল্যাক্সেই আগাইতেছি, মানে কোনো তাড়াহুড়া নাই আমাদের। রাজিন আমার পিছনে, আর বাইকটা আপাতত কোনো ডিস্টার্ব দেয় নাই, ভালো সার্ভিস দিচ্ছে। যদিও এই ট্যুরের জন্য বাইকটা কালকে না পরশু দিন সার্ভিস দেওয়াইছিলাম, তো কালকে দুপুর পর্যন্ত বাইক বের করি নাই, কালকে শুক্রবার ছিল। তো বিকালে একটু টেস্ট রাইডের জন্য বের হয়েছি, দেখি কি অবস্থা। বাইকের সেলফ নেয় না, নেয় না তো নেয় না, মানে ধাক্কা দিয়ে স্টার্ট নেয়, কিন্তু নর্মালি সেলফ নেয় না। কি যে একটা ভেজালে পড়ছিলাম। পরে এটারে মানুষ করতে বাজছে রাত 9টা। এরপরে বাসায় আসছি, প্যাকিং বুকিংও করি নাই। রাজিনরে বলছি যে 2টা 3টার দিকে বের হয়ে যাবো, তুমি আমার বাসায় চলে আসো। ওর বাসা খিলগাঁও। দেন ও চলে আসছে। রাতে প্যাকিং ট্যাকিং করে 2 ঘন্টা ঘুমাইছি, ঘুমাইয়া 3:30টার দিকে বের হয়েছি। এখন বাজতেছে 10:30, 7 ঘন্টা হয়ে গেছে। আমরা এই তেঁতুলিয়া থেকে 100 কিলোমিটার দূর হবে, আর 120, 120-30 এমন। এই ভাঙা রাস্তা, তারপর আবার ভ্যান টানার জন্য বাইক টানাও যাচ্ছে না। দিক দিয়ে উঠে যাই, ওকে আগাইতে থাকি।